উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সমস্ত ছাত্রছাত্রীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব কোন টেস্ট পেপার ভালো, কোন টেস্ট পেপারটি তোমরা কিনবে, এই নিয়ে আলোচনা করব। কারণ তোমরা অনেকেই কমেন্ট করে বলেছ, স্যার আমাদের কোন টেস্ট পেপার সবচেয়ে ভালো হবে, কোনটা কিনলে বুদ্ধিমানের কাজ হবে, এই সমস্ত বিষয় নিয়ে প্রায় কমেন্ট পাচ্ছি, ফোন পাচ্ছি। তাই তোমাদেরকে এটা বোঝানোর জন্য আসলাম আলোচনায়। দেখো, মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু মাধ্যমিকের ছাত্রছাত্রীদের টেস্ট পেপার বিনামূল্যে দেয়। উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বিনামূল্যে টেস্ট পেপার পাওয়ার কোনো সম্ভাবনা নেই। যে কারণে তোমাদেরকে বলবো টেস্ট পেপার তো তোমাদের কিনতেই হবে, তাই তোমরা একটা টেস্ট পেপার অবশ্যই কিনে নেবে। তবে কোনটা কিনবে, কোনটা কিনলে ভালো, কোন টেস্ট পেপারটা সবচেয়ে ভালো হবে বিষয়টি বলবো। তবে তার আগে কয়েকটি কথা তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। টেস্ট পেপার কেনার পর, টেস্ট পেপার হাতে পাওয়ার পর তোমরা সঙ্গে সঙ্গে তোমরা প্র্যাকটিস শুরু করবে। আর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের গ্রুপে জয়েন করবে। ডেসক্রিপশনে আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দিলাম, গ্রুপে জয়েন করে নেবে। কোনো সাবজেক্ট নিয়ে, কোনো সাবজেক্টের কোনো প্রশ্ন নিয়ে যদি সমস্যা থেকে থাকে অবশ্যই গ্রুপে জানাবে বা আমাদের এই ভিডিওগুলিতে কমেন্ট করে জানাবে। আমাদের সাবজেক্ট ওয়াইজ যে আমরা ভিডিও দিচ্ছি সেগুলিতে কমেন্ট করে জানাবে, তাহলে তার সমাধান তুমি অবশ্যই পেয়ে যাবে। আমাদের চ্যানেলটা ফলো করো, তাহলে অবশ্যই তুমি তোমার সব সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে একদম ফ্রিতে। এর জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না, সম্পূর্ণ ফ্রিতে তোমাদের জন্য আমাদের সব সাবজেক্টের মাস্টাররা অক্লান্ত পরিশ্রম করছেন। যে কারণে বলবো আমাদের এই চ্যানেলের সঙ্গে তোমরা জুড়ে থাকো, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো। তোমরা ভূগোল, ইতিহাস, দর্শন, বাংলা সব সাবজেক্টে, শিক্ষাবিজ্ঞান মানে আর্টস বিভাগের আমরা যে পাঁচটা সাবজেক্ট সাহায্য করি তোমাদের, সেই পাঁচটা সাবজেক্টেরই তোমরা সাহায্য পেয়ে যাবে। আর সেই সঙ্গে লাস্ট মিনিট সাজেশন হিসাবে আমরা যে সাজেশন প্রকাশ করেছি, ইতিমধ্যেই আমরা তিনটে সাবজেক্ট প্রকাশ করে দিয়েছি, বাংলা, ইতিহাস আর বাংলা ইতিহাস আর দিয়েছি দর্শন। এই তিনটে আমরা বই আকারে প্রকাশ করি করেছি এবছরে এবং তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছি। তোমরা যারা এখনো পাওনি আমাদের গ্রুপে জয়েন করো এবং তোমরা বইগুলি নিয়ে নাও, সম্পূর্ণ ফ্রিতে আমরা দিচ্ছি তোমাদেরকে। দেখো, তোমরা প্রতি বছরই আমাকে জিজ্ঞাসা করো যে আমাদের বইটি কবে প্রকাশ হবে, মানে genius বই। আমরা যে বইটি প্রকাশ করি সেই বইটির নাম হলো genius. এই genius বইটির হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন থাকে, এটা আমি বলবো না, যারা আগের বছরে বিগত বছরে পরীক্ষা দিয়েছো, ভিডিওটি যদি কেউ দেখে থাকো তাহলে কমেন্ট করে জানাবে যে আমাদের genius বই থেকে কত পরিমাণে কমন থাকে। উচ্চ মাধ্যমিকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন থাকে, ব্রড শর্ট সব কমন থাকে।
সে বইটি এবারে আমাদের ইচ্ছা ছিল না প্রকাশ করার, কিন্তু তোমাদের অনুরোধে প্রচুর ফোন পেয়েছি, প্রচুর ফোন এবং কমেন্টস প্রচুর পেয়েছি, যে কারণে তোমাদের স্বার্থে তোমাদের জন্য বইটি তৈরি করলাম। কিন্তু বইটি আমরা পিডিএফ আকারে অনলাইনে তোমাদেরকে সাহায্য করছি এবং তার জন্য কোনো চার্জ তোমাদেরকে দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে। গ্রুপে জয়েন করে নাও, তাহলেই সেখান থেকে তোমরা পেয়ে যাবে। গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আচ্ছা, এবারে আসি কোন টেস্ট পেপারটা তোমরা কিনবে, কোনটা কিনলে সবচেয়ে ভালো হয়। দেখো, আমরা একটা বই প্রকাশ করি genius, ঠিক এইরকম ভাবে সাজেশনের বই, যদিও মানে লাস্ট মিনিট সাজেশন, পরীক্ষার টেস্টের পর যে প্রশ্নগুলি অত্যন্ত ইম্পর্টেন্ট হয়, সব টেস্ট পেপার ফলো করার পর বা বিভিন্ন জেলার যে প্রশ্ন, সেই প্রশ্নগুলি দেখার পর কোন প্রশ্নগুলি ম্যাক্সিমাম পরীক্ষায় আসছে সেইগুলির ভিত্তিতে আমরা একটা লাস্ট মিনিট সাজেশন তৈরি করি আর সেই সাজেশনের একটা বইও প্রকাশ করি। আচ্ছা বলো তো, আমরা যে বইটা প্রকাশ করি সেই বইটিকে আমরা তোমাদের জন্য খারাপ প্রকাশ করব? আমরা কি চেষ্টা করব? আমাদের সুনামের জন্য আপ্রাণ চেষ্টা করব বইটি যেন ভালো হয়। আমাদের মতো আরো অনেক কোম্পানি আছে, তারা কি করবে? তারা চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা করবে তাদের বইটা যেন পশ্চিমবাংলার সেরা বই হয়। ঠিক একই জায়গায় দাঁড়িয়ে তুমি বিচার করো তো, এবিটিএ, ডব্লিউবিটিএ, ডব্লিউবিএইচএ, এই যে টেস্ট পেপারগুলি আছে, এদের তো প্রত্যেকটা কোম্পানি আলাদা আলাদা। এই কোম্পানির কোনো কোম্পানি কি চাইবে যে আমার বইটা ভালো না হোক, পশ্চিমবাংলায় এক নম্বর বই হোক, এটাই চাইবে প্রত্যেকটা কোম্পানির মালিকেরা বা লোকেরা। ডব্লিউবিএইচএ যারা প্রকাশ করেন তারা চাইবেন যে পশ্চিমবাংলার মধ্যে সেরা বই যেন হয় ডব্লিউবিএইচএ। ডব্লিউবিটিএ যারা করে তারা বলবে যে আমাদের বইটাই যেন সেরা বই হয়। ডব্লিউবি মানে এবিটিএ, এরাও চাইবে আমাদের বইটাই যেন সেরা হয়। তবে এই তিনটে বই ভালো, তিনটে বইয়ের যে কোনোটা তুমি নিতে পারো। তবে তোমাকে বলবো, তোমার মাস্টার মশাই, তুমি যে টিউশন নাও সেই মাস্টার মশাই কোনটাকে সাপোর্ট করছেন সেইটা সবাই নিয়ে নেবে। যেমন আমি সাপোর্ট করেছি এবিটিএ, আমার ছাত্রছাত্রীদেরকে বলেছি এবিটিএ নেওয়ার জন্য। তবে অনেক মাস্টারমশাই আছেন তারা ডব্লিউবিটিএ নিতে বলবে, বা কোনো মাস্টারমশাই আছেন তারা ডব্লিউবিএইচএ নিতে বলবেন। তবে আমার চয়েস, আমার পছন্দ এবিটিএ। এটা হলো বহুল প্রচলিত এবং এই বইটার গুণগত মান অনেকটাই ভালো, প্রশ্নগুলো ঠিক আসার মতো, কোন প্রশ্নগুলি এবছরে আসার মতো সেই সমস্ত প্রশ্নগুলি থাকে প্রায়ই। তবে অন্য বইগুলিকেও খারাপ বলবো না আমি, অন্য বইগুলিও ভালো হবে, তোমরা যে কোনো বই নিতে পারো।
তবে আমার পছন্দ, আমার ছাত্রছাত্রীদেরকে আমি এবিটিএ নিতে বলেছি। তোমার পছন্দ তোমার কাছে, বা তোমার মাস্টারমশাই যেটা বলবেন সেটাকে অবশ্যই গুরুত্ব দেবে, মানে তোমার টিউশনের মাস্টারমশাই যেটা বলবেন সেটাকে অবশ্যই গুরুত্ব দেবে। এবারে বলি, যারা যে কোনো টেস্ট পেপার, এবিটিএ হোক, ডব্লিউবিটিএ, ডব্লিউএইচএ, যে কোনো টেস্ট পেপারই হোক না কেন, প্রত্যেকটা টেস্ট পেপারের প্রশ্ন তো আর আকাশ থেকে আসে না, প্রশ্নগুলি তো সেই সিলেবাসের মধ্যেকারই হয়। তাই আমার মনে হয় প্রত্যেকটা টেস্ট পেপারের নির্যাসটা একই। কোনো বইয়ের প্রশ্ন এবিটিএ, ডব্লিউবিটিএ, ডব্লিউবিএইচএ, তাদের প্রশ্নগুলি যদি আমরা দেখি পরপর, তাহলে দেখব যে ধরনের প্রশ্ন আছে, মানে প্রত্যেকটা টেস্ট পেপারে একই ধরনের প্রশ্ন ঘুরে ঘুরে আছে। তোমাদেরকে একটা পরামর্শ দেব, যে কোনো টেস্ট পেপারের চারটে থেকে পাঁচটা সেট তুমি ফুল রেডি করো, ফুল। তারপরে দেখবে তুমি যে কোনো টেস্ট পেপারে নাও না কেন, প্রত্যেকটা টেস্ট পেপারে তুমি প্রশ্নের উত্তর দিতে পারছো। তুমি যে কোনো টেস্ট পেপারের পাঁচটা সেট রেডি করো, তাহলে দেখবে সব কমন পেয়ে যাবে, শর্ট ব্রড সব কিছু, পাঁচটা সেট মাত্র, তাহলে দেখবে প্রত্যেকটা কমন পেয়ে যাবে। এবার বলি, টেস্ট পেপার প্র্যাকটিস করতে গিয়ে তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। আর আমাদের রাষ্ট্রবিজ্ঞানের genius বইটা আজকেই প্রকাশ করব আমরা। তোমরা আমাদের বইগুলি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে, আমরা তোমাদেরকে ফ্রিতে দিচ্ছি পিডিএফে, তোমরা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবে। ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা গ্রুপে জয়েন করো। গ্রুপে জয়েন করে তোমরা নোটসগুলি বা সাজেশন বা বই এটা বলতে পারো নিয়ে নাও, প্রিন্ট আউট করে নেবে। বইটা যদি আমরা তোমাদেরকে প্রিন্ট আউট করে দিই তাহলে বইটা অন্তত সত্তর আশি হাজার সত্তর আশি টাকা তোমাদের প্রিন্ট হবে, মানে দাম হবে, মূল্য হবে। কিন্তু বইটা তোমরা হয়তো জেরক্স করলে কত, কোনোটা কুড়ি টাকা, কোনোটা পঁচিশ, কোনোটা তিরিশ টাকার মধ্যে জেরক্স হয়ে যাবে। তোমরা জেরক্স করে নেবে। আর এখানে দেখবে শর্ট কোশ্চিন, মানে আমাদের এই বইগুলির বৈশিষ্ট্য কি, এই genius বইয়ের বৈশিষ্ট্য হলো বইগুলিতে পরীক্ষার রুটিন দেওয়া আছে, কোন অধ্যায় থেকে কত মার্কের প্রশ্ন আসবে, এমসিকিউ আসবে, কোন অধ্যায় থেকে এসএকিউ আসবে, কত মার্কের, প্রত্যেকটা ডিসকাস করা আছে, বলা আছে। আর এমসিকিউ, এসএকিউ সালের কোশ্চেন উল্লেখ করা আছে, কোন সালে কোন কোশ্চেন এসেছিল সেটা উল্লেখ করা আছে, এবং ব্রড কোশ্চেন কোনটা কোনটা এবছরে আসার মতো সেটাও দেওয়া আছে, সঙ্গে পিছনে আমাদের লাস্ট মিনিট সাজেশনটাও দেওয়া আছে। এতগুলি গুণ আমাদের এই বইটায় আছে এবং সেটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো বইটি অবশ্যই বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবে, আমরা তোমাদেরকে যেমন দিচ্ছি তোমরা বইটি নিয়ে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.